ফেসবুকে এখন সবাই এক্সপার্ট। যে 6 মাস আগে পেজ খুলে vairal হয়েছে সেও এক্সপার্ট, যারা 2 বছর থেকে চর্চা করে যাচ্ছে তারাও এক্সপার্ট। তবে একটা জিনিস খারাপ লাগে, এত এক্সপার্টের ঠেলায় যারা নতুন কাজ করছে তারা বিভিন্নভাবে বিভ্রান্ত হচ্ছে। এই এক্সপার্টদের জন্যই কিন্তু নতুনরা অনেক ভুল ভুল কাজ করছে, যে যা ইচ্ছা video বা পোস্ট বানিয়ে আপলোড করে দিচ্ছে, আপনারাও বিশ্বাস করছেন। আপনারাও বা কী করবেন, আপনাদের তো বিশ্বাস না করে কিছু করার নেই, কারণ আপনারা তো নতুন, আপনারা জানেন না। একটা কথা কি জানেন, জানার জন্য ভালো করে দেখতে হয়, পড়তে হয়, ভালো করে বুঝতে হয়। তবে আমি বলবো, যা সামনে পাবেন সবাইকে কিন্তু বিশ্বাস করবেন না, আগে ভালো মতো যাচাই করবেন, নিজের বুদ্ধি খাটিয়ে ভালো করে দেখবেন, বুঝবেন, ভালো করে বুঝে ভালো করে চিন্তা করে তারপরে বিশ্বাস করবেন। vairal হওয়ার জন্য কিন্তু অনেকেই অনেক টপিক নিয়ে video বানায়, কিন্তু সব কথা কিন্তু সত্যি না, সবার কথা আবার মিথ্যাও না। অনেকেই কিন্তু সত্যি বলে, অনেকেই কিন্তু আবার না বুঝে বলে। তাই আপনারা যারা নতুন আছেন অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে তারপরে শিওর হবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শীত যাওয়ার পরে মনে হয় যে এখন আরও সবাই অসুস্থ বেশি হচ্ছে। বাড়িতে আমার ছেলে অসুস্থ, আমি অসুস্থ, একদম ভালো লাগে না। একেবারে পুরো শীতের মধ্যে ঠান্ডাটা লেগেই ছিল, তার মধ্যে এখন আবার কয়েকদিন একটু ভালো ছিলাম, এখন আবার ঠান্ডা শুরু। একেবারে এমন ঠান্ডা কাশি কিন্তু ভালোও লাগে না। বক বক করতে করতে রান্নাবান্না শুরু করে দিলাম। সকালের জন্য রান্না করলাম রুটি আর সবজি, যেহেতু সবজিটা সবাই পছন্দ করে, বেশিরভাগই সকালবেলা মিক্সড সবজিটা করা হয়। আর সবজিটা হওয়ার পরে আমি এখানে তো ডাল বসিয়ে দিলাম। ডালটাও আমার প্রায় হয়ে আসছে, একটু পরে বাগার দিয়ে নামিয়ে ফেলবো। ডালটা আজকে বেশি পাতলা করবো না, প্রতিদিন পাতলা ডাল ভালো লাগে না, এক এক দিন এক এক রকম খেতে ভালো লাগে। আর সকাল হলে প্রতিদিন চিন্তা করি কি video বানাবো, কি টপিক নিয়ে video বানাবো, কি করব না করব। আমার মতো এরকম কে কে চিন্তা করেন? আমিও প্রতিদিন চিন্তা করতে থাকি কী টপিক নিয়ে video বানাবো। তখন আমি কি করি, আপনারা কিন্তু এটা করতে পারেন, তখন আমি অন্য আপুদের video দেখি যে আপুরা কী বলে, কীভাবে video বানায়। সত্যি কথা বলতে কিন্তু অন্যের video দেখলে কিন্তু অভিজ্ঞতা বাড়ে, কী টপিক নিয়ে video বানাবো সেটা কিন্তু খুঁজে পাওয়া যায়। আর বেশি বেশি অন্যের video দেখলে কিন্তু আসলেই অভিজ্ঞতা বাড়ে। কি নিয়ে video বানাবো যখন কিছু খুঁজে না পাই, তখন যদি কয়েকটা video দেখি তাদের থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে। যেহেতু আমরা নতুন, আমরা এত কিছু বুঝি না। যাই হোক, আমি ডালটা পাশে চুলায় দিয়ে আমি এদিকে মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভেজে আমি বেগুন দিয়ে রান্না করব। আমার মতো কে কে বেগুন খেতে পছন্দ করেন? বেগুন কিন্তু আমার খুবই ভালো লাগে। আমার বাসার প্রত্যেকটা মানুষেরই বেগুন খুবই পছন্দ, আমার ছেলে তো আরও বেশি পছন্দ করে। মাছগুলো আমার ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো ভালো করে ভেজে নেব। যেহেতু আমি আবার রান্না করব তার জন্য আমি অল্প তেলে মাছটা ভেজে নিলাম। বেগুনটাও আমি অল্প তেলে ভাজবো, যেহেতু ভাজার পর আবার এটা রান্না করব। যদি এখন আমি তেলটা বেশি দিয়ে দিই, পরে আবার রান্না করব, তখন খেতে ভালো লাগে না। আর এখন আগের থেকে তেলটা খাওয়া কমিয়ে দিয়েছে, যেহেতু ডাক্তার বলছে আগের মতো তেল খাওয়া যাবে না, তাই একটু কমিয়ে দিলাম। আর এই তো আমার বেগুনটা ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি তরকারিটা রান্না করে নিব।
এইখানে চুলে আমি একটা প্যান বসিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা হালকা লাল করে ভেজে তারপরে এখানে দিয়ে দিলাম আদা রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তারপরে এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, ধনিয়া গুঁড়োটা দিয়ে দিলাম। তারপরে এখন মশলাটা ভালো করে কষিয়ে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু ভালো করে কষিয়ে তারপরে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দেওয়ার পরে দেখুন কত সুন্দর লাগছে কালারটা, আমার তো এখনই খেতে ইচ্ছা করছে। আর এমনিতেই নতুন আলু টমেটো মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়, আমার কাছে ভালো লাগে। আমার আলুটা প্রায় কষানো শেষ, এখন আমি দিয়ে দিলাম ভাজা বেগুনগুলা। বেগুনগুলা দিয়ে আমি একটু নেড়ে কিছু ঝোলের জন্য পানি দিয়ে দিব। যেহেতু আমি মাছ দিব, আবার আলু একটু টেনে যাবে, তার জন্য আমি কিছুটা পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, পানিটা দিয়ে ঢেকে দিলাম। এই যে ঢাকনাটা তুলে 5 মিনিট পরে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন ভালো করে রান্না করে নিব। এই ছিল আমার আজকের রান্নাবান্না। সকালের জন্য রান্না করেছি আমি রুটি আর ভাজি, আর এখানে মাছ আলু দিয়ে বেগুন রান্না করেছি, ডাল ভুনা করেছি। শরীর খারাপ থাকলে এমনিতেই ভালো লাগে না, তার উপরে যদি হয় ঠান্ডা কাশি, কাশি হলে তো বিরক্ত লাগে। যাই হোক, সবাই একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অনেকদিন ধরে ঠান্ডা কাশি আর ভালো লাগে না, এত ওষুধ খেতেও ভালো লাগে না, অনেক দিন ধরেই অসুস্থ। আজকে আর তেমন কিছু রান্না করবো না, এই ছিল আমার আজকে রান্নাবান্না। অবশ্যই জানাবেন কেমন হলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।